নমস্কার বন্ধুরা, Bhinnorupe Bangali চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমরা চলেছি দানেশ শেখ লেনে মেলায় ঘুরতে। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এইবারে আমরা যাব দানেশ শেখ লেনের মেলায়। তো গত কয়েক বছর আমি এই মেলায় Video করেছি, তো আপনারা এই Video আমার চ্যানেলে দেখতে পাবেন। তো আজকে আমি আবার সেই মেলায় চলেছি। গত কয়েক বছরের মতো এবছরও mela বসেছে। এখন আমরা টোটো করে চলেছি। টোটো করে আমরা দানেশ শেখ লেনে যাব, সেখানে আমরা মেলায় ঘুরব। আমার সঙ্গে আছে পিউ আর ছোট আভাস, আর আমার পাশে আছে আবির। আমরা চারজনেই চলেছি এখন মেলার উদ্দেশ্যে। আমরা দানেশ শেখ লেন পৌঁছে গেছি, এবারে আমরা মেলার দিকে যাব। এই আমাদের মেলার টিকিট কাটা হয়ে গেছে। টিকিটের মূল্য নিল 10 টাকা। এইবারে আমরা মেলার মধ্যে প্রবেশ করব।
মেলার মধ্যে প্রবেশ করেই আমরা প্রথমে কিছু পেট পুজো করে নেব। এখানে একটা জায়গায় চপের স্টল দিয়েছে, সেখান থেকে আমরা সবাই বিভিন্ন রকমের চপ খাচ্ছিলাম।
কোথায় গেল বলো তো? ওই তো আসছে। আয়। ওইগুলো 50 টাকা দাম।
লম্বায় কেন তুলি বলো তো?
ওরা যাবে বললো, ওখানে তোমাদের বাড়ি বলে তো আমি চলে এলাম।
কাঁচগুলো।
হ্যাঁ, এবারে তো ঠিক লাগছে। বললাম না, ওই তেল।
কিছু কম হবে না, কিছু বেশি হবে না, একই দাম। হরেক মাল মাত্র 50 টাকা। ফ্যান্টম জাহাজ, মেশিন যেটাই নেন 50 টাকা, ও 60 টাকা। আপনি যেটা হাতে নিয়ে দেখছেন, চায়না জানলা নিন 50 টাকা ও 60 টাকা।
মেলায় বিভিন্ন রকমের স্টল আছে, বিভিন্ন রকম খাবারের দোকান, বিভিন্ন রকম জিনিসপত্রের দোকান, যেমন কাঁচের জিনিস, ইমিটেশনি জিনিস, আরও অনেক রকমের জিনিসপত্র বিক্রি হচ্ছিল। আমরা ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় সেই সব জিনিসপত্র দেখছিলাম আর কিছু কিছু জিনিস দরকারি জিনিস কিনছিলাম। এরপরে আমরা বিভিন্ন রকমের রাইডসেও চড়লাম। ভেতরে যেমন হচ্ছে টয় ট্রেন ছিল, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের নাগরদোলা ছিল। সবেতে আমরা কিছু কিছুতে চড়লাম, সবেতে নয়, কিছু কিছুতে চড়লাম। চড়ে তারপরে মেলা ঘুরে আমরা ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দিলাম। তো আপনারা এই ভিডিওটা দেখুন এবং প্রচুর প্রচুর লাইক ও শেয়ার করুন। প্রতিটা মেলার ভিডিওর মতো এইটা একটা Video. তো আপনারা এই ভিডিওটা যদি পছন্দ করেন তবে লাইক ও শেয়ার করুন। আমার চ্যানেলে নতুন হলে এটা সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীকালে এই রকম আরও আরও Video আমি নিয়ে আসতে চলেছি। তো আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।